গাড়ি কিনলেই জাদুর বাক্স ফ্রি, আমার হাতে আছে। এই বাক্সটার ভিতরে যা জিনিস আছে, মানে গাড়ি আপনার যদি দুই কোটি টাকারও হয় তাও কিন্তু এই জিনিসগুলো প্রয়োজন। ইমার্জেন্সি মুভমেন্ট, মানে ইমার্জেন্সি পরিস্থিতিতে এই জিনিসগুলো প্রয়োজন। ভিতরে অনেক জিনিস আছে। এটা গাড়ি কিনবেন, সাথে সাথে গিফট পাবেন। কি গাড়ি কিনবেন? চার লাখ টাকার গাড়ি কিনলেও পাবেন, ছয় লাখ টাকার গাড়ি কিনলেও পাবেন। এবং যদি আপনার সামনে রুম আছে, টয়োটা রুম, এটা কিনেন, এটার সাথেও কিন্তু এই গাড়ি এই গিফটটা আছে নাকি ভাই?
জি জি।
সামনে আছে রাকিব ভাই, সরাসরি মালিক। একেবারে কম টাকার ভিতরে যারা টয়োটা রুম গাড়ি খুঁজছেন পার্সোনাল ইউজ করার জন্য, বেস্ট কন্ডিশনে এই গাড়িটা আজকে বিক্রি হবে। কোথায় আছে লোকেশন, কোথায় গাড়ির কন্ডিশন কি সব জানাবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আপনার লোকেশনটা বলেন তো রাকিব ভাই।
এটা হলো দক্ষিণ বনশ্রী, বনশ্রী মডেল হাই স্কুলের সংলগ্ন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখানে আসলে কাছাকাছি এক মিনিটের রাস্তা নাকি?
এক মিনিটের রাস্তা। জি
আচ্ছা, একটু ইন্টারিয়র সেকশন আমি আগে দেখাতে চেষ্টা করি।
জি।
এই গাড়িগুলোর আমি ভাল লাগেছে ইন্টেরিয়র ভাই, মানে এত চমৎকার কন্ডিশনে করা বিস্কিট যেটাকে বলে, মানে দেখতে পাচ্ছেন আপনারা, একেবারে খাখা করে। যাই হোক, কত মডেলের গাড়ি এটা?
এটা দুই হাজার চারের মডেলের গাড়ি, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন, উনত্রিশ সিরিয়াল।
আচ্ছা আচ্ছা, চারের রুম দশের রেজিস্ট্রেশন নাকি?
জি
টয়োটা রুম চারের মডেল দশের রেজিস্ট্রেশন করা। এটা তো এক ডোর পাওয়ার আছে না, মানে সিঙ্গেল ডোর পাওয়ার আছে।
জি জি, এক দরজা পাওয়ার। জি
আচ্ছা, এখানে আবার দেখতে পাচ্ছেন ইন্টেরিয়র সেকশনটা ভাই করা বিস্কিট যেটাকে বলে, ফুল বিস্কিট কালার। ইন্টেরিয়র সেকশনটা ফুল বিস্কিট কালার। ও ওই ডোরটা পাওয়ার না?
জি
আচ্ছা, দুই সাইডে তো ডোর খোলে।
জি।
আচ্ছা, এবং সামনে থেকে যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদের, রঙের তো কোনো কাজ কাম নাই নাকি?
না, এক টাকারও কাজ নেই, অরিজিনাল পাল।
কালারটা কি পাল কালার নাকি হোয়াইট কালার? অরিজিনাল পাল।
জি
রঙের তো টুকটাক কাঁচা হইছে I think, কিন্তু ম্যাক্সিমাম কালার অরিজিনাল আছে এখন নাকি?
জি জি জি
আচ্ছা, ইঞ্জিনটা দেখাবেন?
অবশ্যই।
দেখি কি অবস্থায় আছে। ইঞ্জিনও তো ভালো আছে ভাই।
জি আলহামদুলিল্লাহ।
কত সিসির ইঞ্জিন এটা?
এটা পনেরোশো সিসি ভাইয়া, অরিজিনাল পনেরোশো সিসি বিবিটিআই।
অরিজিনাল পনেরোশো সিসি ভিভিটিআই। এবং দেখতে পাচ্ছেন মার্শালের কোয়ালিটি পারফেক্ট পাচ্ছেন। এখানে বনাটের কোয়ালিটি আলহামদুলিল্লাহ ঠিক আছে নাকি?
জি ইনশাল্লাহ।
খালি নিবেন আর চালাবেন ইনশাআল্লাহ। পারফেক্ট কন্ডিশনে আছে। প্রতিটা গ্লাস যদি বলি, প্রতিটা গ্লাসই টয়োটার লোগো শো পাচ্ছেন। এই গ্লাসটা, এই গ্লাসটা, এই গ্লাসটা এবং এই ডোরটা আছে পাওয়ার।
জি
এই যে দেখতে পাচ্ছেন এই ডোরটা পাওয়ার।
জি
আসলে এই টাকার ভিতরে এর থেকে ভালো আশা করাটা যাবে না। বাইরে যেহেতু খুলছে আমি একটু দেখাই দিই। অরিজিনাল ফ্যাব্রিক্সটা পাচ্ছেন এখন এখানে দেখতে পাচ্ছেন, বিস্কিট কালার। ইন্টারসেকশনটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, খুবই সুন্দর। ভাই এসি পারফেক্ট তো কাজ করে না?
জি হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট অ্যান্ড্রয়েড মনিটর ঠিক আছে এটা?
জি জি জি
ড্যাশবোর্ড ড্যাশবোর্ডের কোয়ালিটি তো ভালো আছে।
জি।
সিটগুলো লেদার ফিনিশ করা আছে, সরি বিস্কিট কালার লাগানো আছে। মানে আপাতত নিয়ে আপনি খরচ করাইতে হবে না নাকি?
আর না, কোনো খরচ করতে হবে না ভাইয়া। আপনার সাউন্ড সিস্টেমটাও ভালো আছে, আপনি দেখতে পারেন এখানে।
না সাউন্ড সিস্টেম দেওয়া যাবে না ভাই, ভাই থাক, সাউন্ড সিস্টেম কপিরাইট আসবে। অ্যান্ড্রয়েড মনিটর তো ভালো আছে নাকি?
জি জি,
গান চালাতে পারবে, ভিডিও চালাতে পারবে, সবই চালাতে পারবে ইনশাআল্লাহ, সমস্যা নেই ইনশাআল্লাহ।
সব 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 কিছু
ব্যাকডালাটা একটু টান দিবেন ভাই, চলুন ব্যাকডালাটা একটু দেখি, আপনাদেরকে দেখাই।
অবশ্যই।
আসলে মোটামুটি পার্সোনাল ইউজ করলে গাড়িগুলো যেরকম থাকার কথা ওইরকমই পাবে আশা করা যায় নাকি ইনশাআল্লাহ।
এটা কিন্তু এলপিজি করা ভাইয়া।
এলপিজি করা,
জি, এটা নতুন এলপিজি করা, একদম নতুন, সিক্সটি লিটার এলপিজি করা।
সিক্সটি লিটার এলপিজি করা না? আচ্ছা আচ্ছা, পার্সোনাল ইউজে চলে সিক্সটি লিটার এলপিজি করাটাই স্বাভাবিক আছে, বড় লাগে না এই গাড়িতে নাকি?
আর গাড়ির সাথে যা আছে এখনো অরিজিনাল চাকাটা আছে, জাপানি কন্ডিশনের চাকাটা, টুল সহকারে সবকিছু আছে এটা।
টুলস সবকিছু আছে, সবকিছুই আছে।
জি সবকিছু আছে।
আচ্ছা আসেন, এবং জাদুর বাক্স সহকারে গাড়িটা ভাই আজকে ধামাকা একটা প্রাইস দিয়ে দিবেন। আমি চাই সরাসরি মালিকের কাছ থেকে নিয়ে দিবেন ভাই, কয় টাকা দিবেন কত এবার?
ভাই দাম চাচ্ছি হলো দশ লক্ষ আশি হাজার টাকা,
দশ লাখ আশি, চারের মডেল, দশের দেশে দশ লাখ আশি আস্কিং চাচ্ছেন, আর একটু কমানো যায় না ভাই?
দশের রেজিস্ট্রেশন। জি, সাড়ে দশ।
সাড়ে দশ?
জি
আরে ভাই, কথার লগে তিরিশ কমে গেছে, গিফট তো সাথে দিয়ে দিবেন নাকি?
অবশ্যই, গিফটের তো অবশ্যই দিব,
আচ্ছা, সাড়ে দশ যেটা বলছেন এটা কি ফিক্সড থাকবে নাকি একটু আলোচনা শুরু থাকবে?
সামান্য কিছু সম্মান করা যাবে, শুধু যে আপনি ভিডিওটা শেয়ার করে আসবে তাকে সম্মান করা হবে।
আচ্ছা, ইনশাআল্লাহ, এটা অলমোস্ট ফিক্সড নাকি?
জি অবশ্যই।
আর এই গিফট তো থাকবে সাথে। আচ্ছা, লোক তার সাথে সাথে কিন্তু গাড়ি আরো কিছু আছে, যেমন একটা প্রিমিও আছে এখানে, টয়োটা ফান কার্গো আছে, যদি চান ছয় সাত লাখ টাকার মধ্যে বাজেট, ছয় লাখ টাকার, চার লাখ টাকার নিচে পেপার আপডেট সহ, মানে সবগুলো গাড়ি কিন্তু আপনারা পাবেন এখানে, চার পাঁচটা গাড়ি একেবারে সরাসরি ওনার নিজের গাড়ি, দেখে শুনে বেছে আপনার গাড়িগুলো কিনতে পারবেন। ভাই ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি।